আপনি একটা চল্লিশ লাখ টাকা দামের প্রিমিয়াম নিয়ে এক জায়গায় যাবেন আর এই ষোলো মডেলের Lancer নিয়ে এক জায়গায় যাবেন, ঠিক আছে? এটার একটা ভাবই আলাদা। ইয়াং জেনারেশনের ক্রাশ গাড়ি হচ্ছে এই Lancer।
Zakir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে দেখতে পাচ্ছি খুবই একটা চমৎকার একটা লাল পরি একটা গাড়ি দেখতে পাচ্ছি,
অসাধারণ এক পিস গাড়ি, অসাধারণ ষোলো মডেলের Lancer, দুই হাজার ষোলো মডেলের Lancer, একবারে নতুন কন্ডিশন, হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি, ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আপনি একটা চল্লিশ লাখ টাকা দামের প্রিমিয়াম নিয়ে এক জায়গায় যাবেন আর এই ষোলো মডেলের Lancer নিয়ে এক জায়গায় যাবেন, ঠিক আছে? এটার একটা ভাবই আলাদা। ইয়াং জেনারেশনের ক্রাশ গাড়ি হচ্ছে এই Lancer। হ্যাঁ, রেড কালারের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অটো। ফ্রন্ট সাইডে দেখেন কি পরিমাণ ফ্রেশ, খুব অল্প চলা, মাত্র চুয়ান্ন হাজার কিলো চলা গাড়িটা। হ্যাঁ, চুয়ান্ন হাজার না, সরি, আরো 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 চুয়াল্লিশ হাজার কিলো চলা গাড়িটা, ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
চুয়াল্লিশ হাজার
একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন, এত পরিমাণ ফ্রেশ গাড়িটা, over fresh, over fresh Mitsubishi Lancer. হ্যাঁ, E X, Lancer E X G L S, খুব চমৎকার এক পিস গাড়ি, এক ইঞ্চি খোলা কাটা নাই গাড়িটাতে, টোটাল গাড়িটা।
E X G L X body kit করা আছে। এবার এই গাড়িটা তবে একটা স্পোর্টস কার হিসেবেও ধরা যায়।
হ্যাঁ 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 এই গাড়িটা স্পোর্টস কার হিসেবে ধরা যাবে। ফ্রন্ট সাইডে যেহেতু দেখাচ্ছি, ইঞ্জিনটাও একটু দেখায় দেই। অসাধারণ এক পিস গাড়ি, মানে নতুন গাড়ির মজা নিতে হইলে এটা দেখেন, একেবারে আনটাচ, সব ফ্রেশ।
ইঞ্জিন রুমটা তো অনেক বড়,
হ্যাঁ, এটার ইঞ্জিন রুম বড়, প্লাস মানে সাজানো গুছানো আর কি, একবারে ফ্রেশ এক পিস গাড়ি, মানে হ্যাঁ নিট অ্যান্ড ক্লিন, নতুন, আর এটার ভিতরে কোনো ডিফারেন্স নাই।
নিট অ্যান্ড ক্লিন। এটা কি নাভারা ইম্পোর্ট করে না ভাই?
র্যাঙ্কস, হ্যাঁ এটা র্যাঙ্কসের ইনপুট করা গাড়ি, হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি এগুলো, এগুলা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি, ষোলো মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন এটা।
র্যাঙ্কসে ইম্পোর্ট করে।
আর সিসি হচ্ছে পনেরোশো, অল অপশন অটো। গাড়িটা হচ্ছে অনেকে হচ্ছে ওই অকটেনের চিন্তা করে, কিন্তু গাড়িটা হচ্ছে এলপিজি করা আছে, গাড়িটা ফুললি এলপিজি করা, ওভার ফ্রেশ এক পিস গাড়ি।
ভিতরে ব্ল্যাক। আচ্ছা, এই যে দেখেন সামনের অবস্থা, লাইটগুলো হচ্ছে প্রজেকশন লাইট পাবেন কিন্তু, এটা হচ্ছে ডাবল হেডলাইট, একটা প্রজেকশন লাইট পাবেন, নিচে ফগ লাইট পাবেন, আর এখানে কিন্তু আবার ইন্ডিকেটর লাইট পাবেন।
হ্যাঁ, গাড়িটা এয়ারব্যাগ আছে। হ্যাঁ, আর এগুলা কিন্তু লেদার সিট, হ্যাঁ সুইপ লেদার সিট।
আর গাড়িটাতে কিন্তু সাইডে বডি কিট করা পাবেন। আচ্ছা,
আর একটা জিনিস দেখেন, এখানে আপনি এই যে ড্যাশবোর্ডে, হ্যাঁ এই যে আলো এখন বাড়তি অবস্থায় আছে, এখান থেকে আপনার দেখা গেল ড্যাশবোর্ডে আলো একটু বাড়তি আছে, যে কমায় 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 কম কমায় নেওয়া যাবে।
চাইলেও কমিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, একবারে ফ্রেশ এক পিস গাড়ি।
আচ্ছা, সেমি পুশ, সেমি নাকি চাবি, চাবিতে স্টার্ট।
চাবিতে স্টার্ট গাড়িটা, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। হ্যাঁ, এখানে ক্রুজ কন্ট্রোল আছে, ছাদের কন্ডিশন ফ্রেশ।
এখন এই পলিগুলোও খুলে নাই।
হ্যাঁ না, খুব সুন্দর এক পিস গাড়ি, Mitsubishi Lancer E X G L S, আর এই যে এলপিজি করা আছে সিক্স লিটার।
দেখেন এখানে সুইচগুলো কাজ করে। আচ্ছা, এই পাশ থেকে একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন ভিতরে ব্ল্যাক কালার লেদার সিট।
এটা কিন্তু সিট ডিভাইডার প্লাস হ্যান্ডরেস্টও আছে গাড়িতে।
আচ্ছা,
পিছনে আমি আমি ব্যাক সাইডটা একটু দেখে দেখেন, ব্যাক লাইটগুলো দেখেন, mitsubishi Lancer জিএলএস। হ্যাঁ, ব্যাক স্পেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক স্পেস।
এটা কিন্তু আবার টরিটল সিস্টেম, এলপিজি করা
হ্যাঁ, এটাতে এলপিজিটা করছে, এল হ্যাঁ এলপিজিটা করার পরে এলপিজিটা করার পরেও দেখেন অনেক স্পেস আছে, অনেক স্পেস আছে।
টরিটল সিস্টেম। দেখেন বিশাল স্পেস।
ওখানে লাগেজ পর্যাপ্ত পরিমাণ রাখতে পারবে। রিয়ার ব্যাগডালা কম্বলটা দেখেন ফ্রেশ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে এখন পর্যন্ত, সব কিছু ওভার ফ্রেশ, গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই পাশটাও কিন্তু গাড়িটার একেবারেই ফ্রেশ।
এই যে দেখেন ডান বাম একই অবস্থায় আছে।
মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, আনটাচ এক পিস গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ আশি হাজার টাকা, বিশ লক্ষ আশি হাজার টাকা গাড়িটার আস্কিং প্রাইস। আসলে কিছুটা অনার করব। খুব সুন্দর চমৎকার এক পিস গাড়ি mitsubishi Lancer ইএক্স। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলস, তেজগাঁতে, দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.